গীতা থেকে পাঠ করার জন্য অনুরাগ সেন্ট্রাল গার্লস সরকারি প্রাথমিক বিদ্যালয়।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम्।
ধন্যবাদ জানাচ্ছি অনুরাগ চৌধুরী সেন্ট্রাল গার্লস সরকারি প্রাথমিক বিদ্যালয়। খুবই সংক্ষেপে আমরা টোকেন রিসিভ টোকেন রিসিভ করার জন্য আহ্বান করছি ইউনো স্যারকে, জনাব সাইদা শবনম, সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার স্যারকে বরণ করছেন ইউনো স্যারকে এবং তথা সভাপতি আমাদের এই আয়োজনের বরণ করছেন সাইদা শবনম, সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, সদর, পাবনা, ইউনো স্যারকে। জনাব মোহাম্মদ নাহরুল ইসলাম স্যার সভাপতির দায়িত্ব পালন করছেন, বিকেলে পুরস্কার প্রদান করবেন খেলা শেষে। এ পর্যায়ে আমাদের সুযোগ্য উপজেলা শিক্ষা অফিসার এম জি মাহমুদ ইজদানি স্যারকে বরণ করছেন নার্গিস খন্দকার লিখি, সহকারী শিক্ষক বালিয়ালোক সরকারি, মাফ করবেন, আশরাফি মৌ, আশরাফি মৌ, আশরাফি মৌ, মৌ তো এখানেই ছিল। হ্যাঁ, আমাদের সুযোগ্য উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার এম জি মাহমুদ ইজদানি স্যারকে টোকেন রিসিভ করছেন আশরাফি মৌ, সহকারী শিক্ষক। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, যারা যে প্রান্তে রয়েছেন ন্যাশনাল অ্যান্থেমের সময় সবাই একটু দাঁড়িয়ে শ্রদ্ধা প্রদর্শন করবেন। আমি মাইক্রোফোন দিচ্ছি আমাদের এই ন্যাশনাল অ্যান্থেমের যে নেতৃত্ব প্রদান করছে জেসমিনারা শিল্পী, সহকারী শিক্ষক, ভজেন্দ্রপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমার আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালো।